আসসালামু আলাইকুম সুপ্রিয় শিক্ষার্থীরা, Learn With Technique স্বাগত জানাই সবাইকে। প্রতিবারের মতো এইবারও আমি তোমাদেরকে 100% যে সঠিক সমাধান আছে সেটি নিয়ে হাজির হয়েছি তোমাদের মাঝে। তো Learn With Technique channel হচ্ছে এমসিকিউ সলিউশনের এক বিশ্বস্ততার নাম, এখানে কোনো ধরনের ফেক সলিউশন দেওয়া হয় না, ঠিক আছে? তো তোমরা যে কাজটা করবা, পরীক্ষার পর পরে আমার যে হোয়াটসঅ্যাপ নাম্বার আছে এই হোয়াটসঅ্যাপ নাম্বারে তোমরা তোমাদের বোর্ডের যে প্রশ্নটা আছে এই প্রশ্নটা কাইন্ডলি দিয়ে দিবা, যাতে করে আমি তোমাদেরকে সবার আগে তোমাদের বোর্ডে প্রশ্ন সলিউশনটা দিতে পারি। তো যাই হোক, আর কথা না বাড়িয়ে এখন যে সলিউশনটা দিতে যাচ্ছি এই সলিউশনটা মিলিয়ে নাও। তো তোমরা দেখতে পাচ্ছ স্ক্রিনে, উপর দেখো, একের হচ্ছে তোমার হবে খ তাহেরা, দুইয়ের হচ্ছে তোমার ঘ সংলাপ, তিনের হচ্ছে তোমার গ 1 ও 3, চারের হচ্ছে ক উত্তেজিত হয়ে, তারপর তোমার পাঁচের হচ্ছে গ কলেরা মহামারী, ছয়ের হচ্ছে ক 1 ও 2, সাতের হচ্ছে খ গিরিশচন্দ্র ঘোষ, আটের হচ্ছে গ স্রষ্টার মাহাত্ম্য, নয়ের হচ্ছে তোমার খ মধ্যবিত্ত শ্রেণী মানুষের শখ, দশের হচ্ছে তোমার ঘ সুখের আশা করা। আচ্ছা, এটা হচ্ছে কিন্তু যশোর বোর্ড, ঠিক আছে? আচ্ছা, 11 নম্বর হচ্ছে তোমার আত্মিক মৃত্যু বলতে এটা হচ্ছে তোমার 2 ও 3। 12 নম্বর হচ্ছে সর্বকালে বুঝে প্রভু কিংবা হিন্দুবাণী, এটা হচ্ছে বঙ্গবাণী বাক্য কিংবা যত ইতিবাণী। পরের লাইনটা। 13 নম্বর হচ্ছে লেখক শীতকালটাকে পানি এটা হচ্ছে তোমার প্রাণ বাঁচানোর বয়ে। আচ্ছা, এরপর হচ্ছে তোমার মেঘনা নদীর দক্ষ মাঝিকে, এটা হচ্ছে মতলব মিয়া, এটা আশা করি জানার কথা, মতলব মিয়া যে হবে। পরে হচ্ছে তোমার 15 নম্বরটা হচ্ছে তোমার এটা 1 ও 3। 16 নম্বর রানার কবিতা, রানার কিসের কাজ নিয়ে ব্যস্ত, এটা হচ্ছে নতুন খবর আনার, ঠিক আছে? যদি ঝাপসা হয় তোমরা একটা ক্লিয়ার প্রশ্ন দিয়ে দিবো আমাকে, হ্যাঁ। 17 নম্বর হচ্ছে তোমার খ কবি। আচ্ছা, 18 নম্বর হচ্ছে তোমার আশা কবিতাটি কোন কাব্যগ্রন্থ, এটা হচ্ছে মালব ঐশিক, ঠিক আছে। 19 নম্বরটা হচ্ছে সমাজ শ্রেণী বৈষম্য। তারপর 20 নম্বরটা হচ্ছে তোমার সরস প্রাণী জীব এটা হচ্ছে ঘুমপাড়ানি গান। 21 নম্বর হচ্ছে তোমার পল্লীজননী কবিতা বনের বুড়ো পাতা, এটা হচ্ছে তোমার পাতা ছোঁয়া জল। আচ্ছা, বৃষ্টি হচ্ছে হয়তো বোঝা যাবে না। 25 নম্বর হচ্ছে বিজন মৃত্যু, হচ্ছে নির্জন অবস্থা, নির্জন মানে হচ্ছে তোমার জনশূন্য আর কি। 26 নম্বর হচ্ছে সন্দেহ। 27 নম্বর হচ্ছে তোমার অভাগীর স্বর্গ। 28 নম্বর হচ্ছে তোমার 1 ও 2 ক নাম্বার। 29 নম্বর হচ্ছে তোমার বিশ্ববিরোধী, এটা হচ্ছে তোমার উপন্যাস। 30 নম্বর হচ্ছে তোমার 1 ও 2 সীমাহীন তুচ্ছ মূল্য, নিজের অক্ষমতা গোপন রাখার চেষ্টা। তো এই ছিল আজকে প্রশ্নের সমস্যার সমাধান। তো চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে প্রতিদিন সবার আগে প্রশ্নটা আমার হোয়াটসঅ্যাপে দিয়ে সঙ্গে থাকবা। তো সেই পর্যন্ত তোমরা ভালো থেকো, সুস্থ থেকো, Learn With Technique চ্যানেলের সাথে থেকো, এই কামনা। আল্লাহ হাফেজ।